নমস্কার, আমার আজকের নিবেদন কবি কালশঙ্কর দাস। কবিতা পুঁচকে পুঁটি। 5 বছরের পুঁচকে পুঁটি 25খানা বই পা ছড়িয়ে পড়ছে ফুটি। পাড়াতে হইচই, পড়ার পরে আঁকতে হবে 10টা খাতায় ছবি, আঁকার পরে কষতে হবে অঙ্কগুলো সবই। ইংরেজিতে এ থেকে জেড লিখতে হবে আজই, নইলে পরে শুনতে হবে ফুটি ভীষণ পাজি। লিখতে লিখতে পড়তে পড়তে দু চোখ জুড়ে ঘুম, ঢুলতে ঢুলতে হঠাৎ ফুটির পড়ল পিঠে ডুম। নমস্কার।